থাইল্যান্ডের এক উদ্যমী যুবক পানিতে ডুবে নষ্ট হওয়া গাড়ি কম দামে কিনে সেগুলো পুনরায় মেরামত করে নতুন রূপে ফিরিয়ে আনার মাধ্যমে দারুণ সাফল্য অর্জন করেছেন। তার এই প্রচেষ্টা শুধু আর্থিক লাভই নয়, বরং পরিবেশ সুরক্ষাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। থাইল্যান্ডে বর্ষার কারণে অনেক গাড়ি পানিতে ডুবে নষ্ট হয়ে যায়, যা পরবর্তীতে নষ্ট হিসেবে বিবেচিত হয়। এই যুবক এই সুযোগে কাজে লাগিয়ে কম দামে এই গাড়িগুলো সংগ্রহ করতে শুরু করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে সঠিক মেরামতের মাধ্যমে এই গাড়িগুলো পুনরায় ব্যবহারযোগ্য করা সম্ভব। প্রথমে তিনি প্রতিটি গাড়ির অবস্থা মূল্যায়ন করেন, এরপর প্রয়োজনীয় যন্ত্রাংশ সংগ্রহ করে মেরামতের কাজ শুরু করেন। ইঞ্জিন, ইলেকট্রিক্যাল সিস্টেম এবং অভ্যন্তরীণ অংশগুলো বিশেষ যত্নের সাথে মেরামত করা হয়। এছাড়া গাড়ির বাহ্যিক অংশ প্রয়োজনীয় পরিবর্তন ও রঙের কাজ করা হয়, যাতে গাড়িগুলো নতুনের মতো হয়। কম দামে গাড়ি কিনে মেরামত করার ফলে তার খরচ কম হয়, যা তাকে প্রতিযোগিতামূলক বাজারে গাড়ি বিক্রি করতে সহায়তা করে। এই প্রক্রিয়ায় তিনি উল্লেখযোগ্য লাভ অর্জন করেছেন। তার ব্যবসা দ্রুত বৃদ্ধি পায়। তার এই উদ্যোগ পরিবেশের জন্য উপকারী। নষ্ট গাড়িগুলো পুনরায় ব্যবহারযোগ্য করে তিনি বর্জ্য কমাতে সহায়তা করছেন, যা পরিবেশ দূষণ কমাতে ভূমিকা রাখছে। এছাড়া নতুন গাড়ি উৎপাদনের প্রয়োজনীয়তা কমিয়ে নতুন প্রাকৃতিক সম্পদ সাশ্রয়ে অবদান রাখছেন। তার সাফল্য তাকে আরও বড় পরিসরে এই উদ্যোগ বিস্তৃত করতে উৎসাহিত করেছেন। তিনি ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি ও দক্ষ কর্মী নিয়োগের মাধ্যমে তার ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করছেন। এছাড়া তিনি অন্যান্য দেশেও এই মডেলের প্রয়োগের কথা ভাবছেন। থাইল্যান্ডের এই যুবকের উদ্যোগ প্রমাণ করে যে সঠিক দৃষ্টিভঙ্গি ও পরিশ্রমের মাধ্যমে নষ্ট জিনিসকেও মূল্যবান সম্পদে পরিণত করা সম্ভব। তার এই প্রচেষ্টা অন্যান্য উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে এবং পরিবেশ সুরক্ষায় আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।